Welcome to new vlog. আজকে ব্লগটা হচ্ছে ফাইনালি গাইস রাখি পূর্ণিমা আজকা, সেজন্যে রাখি পরবা চলে আসলি, দেখাই পাইন ফাইনালি রেডি হই। ইনকা রাখি পরমো। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলো তাহলে ভিতরে যাওয়া যাক।
আরে বাপ, এটা কে? মোর বাবাটো নাকি? আরে বাপ। এই মামালা চিমনি যাবুর পাটার দামে মানে যাবে যাই চলে। এই, চাকরি না। চাকরি না বেটা। ধ্যাৎ। ওরম করিস না তো, ব্যাঙের মতো আছাড় মারিম কিন্তু। বলে এলা ছুট পাবে। কি হচ্ছে গোটা? পেজ খুলেনি? কালকে আমাক শালিয়ে পিন্দাই দিয়া রাখি। ও বেটা, জলটা কই রে? কোথা কর দিছে? তাহলে বন্ধ করে দিনু, হ্যাঁ?
আমরা হাটত গরম পানি থাকি এনে মাত্র কমাই করি ক টাকা জানেন? 250 টাকা।
টেস্ট হচ্ছে? দেখাও, দেখাও, একটু দেখাও। খাচ্ছি গাইস।
খাচ্ছি গাইস।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
লাইক, শেয়ার করবেন।
খাচ্ছি। হাই ফের করতে, হাই, হাই। হাই কে কম। হাই। তো গাইস, ফাইনালি বাইকে উঠে গেলাম, এখন রওনা দিচ্ছি আত্মীয়দের বাড়িতে একটু পিকনিক করতে। তো আমরা তিনজন মিলে চলে গেছি বাইকে, তারপর যাচ্ছি আমরা এখন। ফুল ভিডিওটি দেখতে থাকবেন, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ফাইনালি যাচ্ছি এখন আমরা তিনজন মিলেই, এখন যাওয়া যাক তাহলে, ওখানে যে কী হয়। ফুল ভিডিওটা দেখতে থাকবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। এখন যাচ্ছি আমরা, ফুল ভিডিও দেখতে থাকেন। এখন আমরা এখন যাচ্ছি তিনজন মিলেই বাইকে উঠে। আজকের ব্লগটি খাতরা হচ্ছে, ব্লগটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা। আজকের ব্লগটি বানাতে খুবই কষ্ট হয়েছে, সেই জন্যে পাশে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব করবেন। এখন যাচ্ছি আজকে, আজকে প্রচুর লোক হচ্ছিল, সেজন্যে একটু মোটরসাইকেল ধীরে চালাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার চুলগুলা কীভাবে উড়াচ্ছে, প্রচণ্ড হাওয়া চলছে, সেই জন্যে আমার চুলগুলা উড়াচ্ছে গাইস। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করো। তোমাদের ভালোবাসা পেয়ে আমি আজকে ইউটিউবার হতে পারবো, সেজন্যে ব্লগ করা গাইস। লাইক করবেন সবাইকে, দাদা বোনেরকে বিশেষ অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এখন যাচ্ছি, ফুল ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ না করে। যাওয়া যাক তাহলে আজকে। তো গাইস, ভিডিও এখান থেকে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।